ফুল স্পিডে যাবে, নিচে চলে আসবে, ঠিক আছে?
আজকে আপনাদের কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের যেটা শুরু হলো পূর্বস্থলী 2 নম্বর ব্লকে 3 দিনব্যাপী ব্লক লেভেল মৎস্য চাষের ট্রেনিং হচ্ছে। এটা জেলা থেকে করা হচ্ছে। যারা যারা প্রান্তিক মৎস্য চাষি আছেন তারা যাতে বৈজ্ঞানিকভাবে মাছ চাষ করতে পারেন সেই উদ্দেশ্যেই এই ট্রেনিংটা দেওয়া।
তো এতে চাষিরা কতটা উপকৃত হবে বলে আপনি মনে করেন?
অবশ্যই আমি মনে করি ভীষণই উপকৃত হবে, কারণ যারা ট্রেনিং দিচ্ছি আমরা তাদেরকে উৎসাহিত করছি যাতে তারা বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ করেন। এতে যেমন ফলনও বাড়বে, তেমন তারা লাভের মুখও দেখবেন।
আর কে কে উপস্থিত ছিলেন আজকে?
এখানে আজকে উপস্থিত ছিলেন আমাদের কর্মাধ্যক্ষ ব্লকের মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ শ্রীমতী সাধনা বিশ্বাস মহাশয়, আর আমাদের বন দপ্তরের কর্মাধ্যক্ষ উপস্থিত, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন। ঠিক আছে। আর আগামীকাল হয়তো আমরা আমাদের মধ্যে এমএলএ সাহেব এবং বিডিও ম্যাডামকে পাবো। আর আমাদের জেলা থেকে আজকে এসেছিলেন আমাদের মাননীয় সহমৎস্য অধিকর্তা সাহেব, এবং এছাড়া ট্রেনার হিসাবে আমি আছি, পূর্বস্থলী 2-এর এফইও, এবং জেলা থেকে দুজন অ্যাসিস্ট্যান্ট ফিশারি অফিসার আসছেন, এবং এখন কালনা 1-এর এফইও সাহেব তিনিও আছেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অর্ক গুহ, আমি পূর্বস্থলী 2-এর মৎস্য সম্প্রসারণ আধিকারিক।
ঠিক আছে।
অনুরোধ করছি, সরকার তার সীমিত ক্ষমতায় এই যে প্রশিক্ষণগুলো আপনাদের কাছে নিয়ে আসছেন, এগুলোকে ফলপ্রসূ।
He is the first person who has given me such gift.
Sir, আমি তো
আর চিংড়ি যারা চাষ করে অনেক টাকা চাষ করে। তো এবার ওই দাদাকে এসে বললো যে আপনার পাসপোর্ট আমি, আপনার ফ্যামিলিতে কজন আছে? উনি বললেন আমি, আমার স্ত্রী, দুটো বাচ্চা আছে। চারজনের পাসপোর্ট করে দিচ্ছি। থাইল্যান্ড করে চলে আসো, ব্যাংকক, পাটায়া, আমার কোম্পানি পাঠিয়ে দিচ্ছে, কোম্পানি পাঠিয়ে দিচ্ছে, আমার পয়সা লাগছে না, আমি ঘুরে চলে আসছি। তার বিনিময়ে কি যে আমার এই প্রোডাক্টগুলো আপনার গোডাউনে ঢুকিয়ে দিচ্ছি, আপনাকে এখন পয়সা দিতে হবে না, আপনি খেপে খেপে পয়সা দেবেন। কত মহান লোক দেখুন, নিঃসন্দেহে।
এটা একটু ছোট ছোট করে করুন, হ্যাঁ, তিন জায়গায়, হ্যাঁ, ব্যাস, হলেই শেষ। শোলগুলো অনেক হয়েছে।
ধন্যবাদ আপনাদের সকলকে, বিশেষ করে পূর্বস্থলী 2-তে আপনারা যেভাবে মাছ চাষে অগ্রণী ভূমিকা নিচ্ছেন সামনের দিনে আমাদের জেলার মাছ চাষকে আরও বাড়িয়ে নেওয়ার জন্য, তাতে আপনাদেরকে আর যেভাবে আপনারা উপস্থিত হয়েছেন ট্রেনিং প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য, তাতে কর্মাধ্যক্ষ সাহেব ম্যাডাম থেকে শুরু করে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
3 দিনের ব্লক স্তরে যে মৎস্য চাষ প্রশিক্ষণ শিবির, এটা মেনলি কিন্তু আমাদের যেটার উপর হচ্ছে সেটা হচ্ছে আপনার কম্পোজিট ফিশ কালচার। তা কম্পোজিট ফিশ কালচারটা হচ্ছে মিশ্র মৎস্য চাষ। এটাকে আবার এখন বলে ইন্টেন্সিভ ফিশ কালচার, মানে নিবিড় মিশ্র মৎস্য চাষ। তো মৎস্য চাষ যেটা আমরা এতদিন থেকে করে এসেছি আর এখন যেটা চলছে তার মধ্যে হিউজ ডিফারেন্স চলে এসেছে। কারণ আমরা যে পদ্ধতিতে আগে মাছ চাষ করতাম সেটা ছিল কি একটা প্রচলিত পদ্ধতি, সেখানে আমরা কোনো হিসাব নিকাশ করতাম না যে কতটা মাছ আমার প্রোডাকশন হলো। অ্যাকচুয়ালি কালচারটা মানে হচ্ছে যে সেখানে সায়েন্টিফিক্যালি কিছু ম্যানেজমেন্ট করা, তারপরে সেখান থেকে এক্সট্রা গেইন করা। আমরা যদি একটা পুকুর বা জলাকে তিনটে স্তরে ভাবি, তিনটে স্তর ভাবতে গেলে কি হচ্ছে, উপরের স্তর, মাঝের স্তর এবং নিচের স্তর। তাহলে এই তিন স্পিসিস গুলো সিলেকশন করা হয়েছে যাতে প্রত্যেকটা স্তরের খাবার প্রত্যেকটা মাছ নিজেদের মধ্যে কম্পিটিশন না করে খেতে পারে। তার জন্য কি হচ্ছে দেখুন, সিলভার কাপ এবং কাতলা উপরের স্তরে থাকছে, আপনারা জানেন। মাঝের স্তরে রুই এবং গ্রাস কাপ, নিচের স্তরে কি আমেরিকান এবং আমেরিকান দিতে পারেন কিংবা বাটা দিতে পারেন, সঙ্গে মৃগেল। এবার কি হচ্ছে, অনেকে বলে যে বাটা প্রচুর পরিমাণে খাবার ইনটেক করে, মানে এটা আমি অনেক জায়গা থেকে শুনে এসেছি, আপনাদের এই যারা চাষি ভাই তারা অভিজ্ঞতার সহিত বলছে যে বাটা মাছ প্রচুর পরিমাণে খাবারটা নিয়ে নিচ্ছে, মানে অন্য সাধারণত 3 বিঘের উপর চাষ করে। এবার কি হচ্ছে, এই প্রসঙ্গে আমি বলি, আমরা যে কোনো চাষ করতে গেলে প্রথমে কি করি, ফার্স্ট যেটা আমাদের প্রথমে ভুল হয় সেটা হচ্ছে জলাটায় সিলেকশন। ধরুন আমি এটা চাষ করতে যাচ্ছি একটা পুকুর, সেই পুকুরটার আয়তন হচ্ছে 1.5 বিঘা কি 1 বিঘা, সেখানে আমি টেবল ফিশ চাষ করছি, মানে আমাদের খাওয়ার উপযোগী মাছকে বলে টেবিল ফিশ চাষ করছি। তাহলে সেই মাছটা কিন্তু ওই ছোট জলাশয়ে সেই গ্রোথটা নেবে না যেই গ্রোথটা আমরা বড় জলাশয়ে নেবে। এবং এইটা যে সিলেকশনের প্রাথমিক পর্যায়ে আমরা যদি ভুল করি তাহলে কিন্তু সেখানে আমাদের কিন্তু হিউজ একটা প্রাইমারি স্টেজে একটা লস হয়ে যায়। তো আমরা কি করবো, প্রথমে সিলেকশন করবো পুকুরটা। সিলেকশন করতে গেলে বা জলাটা আমরা সিলেকশন করতে গেলে তার আয়তন, তার গভীরতা এগুলো দেখব, ছেড়ে দিলাম ভালো একটা গেন চলে আসে, এটা তাদের ধারণা আছে। নাহলে দেখা যাচ্ছে একটা পুকুরে 1 বিঘা জলাতে দেখা যায় 25,000 টাকা 30,000 টাকা পর্যন্ত লিজ চলে আসে। কিন্তু আমরা যদি এটাকে আয় ব্যয় হিসাবে ঠিকভাবে দেখি তাহলে কি হচ্ছে, ওই লোকটা যে আবেগে যখন পুকুরটা নিয়ে তার লিজ রেন্টটা বাড়িয়ে দিল, এরপরে আপনি যখন সেই মালিককে বলবেন দাদা আমাকে 20,000 টাকা দিন বা 15,000 টাকা দিন, তিনি কিন্তু ভাববেন না 30 দিলে তাহলে 35 কেউ দেবে। এই যে ব্যাপারটা, এটা আমরা আমাদের পায়ে নিজেরাই নিজেরা কুড়োল মারছি আর কি, এক কথা বলতে। তো সেহেতু যারা অ্যাকচুয়ালি মাছ চাষের মধ্যে একটা ইউনাইটেড হতে হবে যে ভাই তোমরা এই এরিয়ায় আমি এই তিনটে নিলাম, তুমি আর নিও না, বা তুমি ওই এরিয়ায় যাচ্ছ আমি করছি, ওগুলো আমি করবো না। আর প্লাস বিশেষ করে যখন পাশাপাশি সবাই মিলে মাছ চাষ করবেন, দেখবেন চোর ডাকাত সমস্ত কিছু যা হয় মাছ চুরি, দেখবেন এটা লেগেই থাকে, তো সেগুলো অনেকটা প্রকোপটা কমে যায়। এবার কি হচ্ছে, যেটা কথার মধ্যে আসে, আমি পন্ডটা সিলেকশন করবো, মানে পুকুরটা বা জলাটা আমার নির্বাচন করতে গেলে প্রাইমারি যে ব্যাপারগুলো আছে সেগুলো দেখতে হবে, আয়তন এবং তার যে ডেপথ, এটাকে আমাকে প্রাইমারি দেখতে হবে। দু নম্বর দেখতে হবে।
দিতে পারি, তার চেয়েও বাড়ানো যায়, সেটা কিভাবে আমরা বলবো। তো কাতলা আমি একটা ছাড়বো, রুই আমি দুটো ছাড়বো, মৃগেল আমি একটা ছাড়বো, কটা হলো? এই সরি, মৃগেল আমি দুটো ছাড়বো, পাঁচটা হলো, 1 2 2।
চারটে হলো।
একই রকম ভাবে সিলভার কার্প আমি দুটো ছাড়বো, কমন কার্প আমি দুটো ছাড়বো, গ্রাস কার্প আমি একটা ছাড়বো, পাঁচটা পাঁচটা 10টা।
তার মানে 100টার মধ্যে কাতলা 10টা হলো,
হ্যাঁ, 100টার মধ্যে কাতলা 10টা হবে।
20টা হবে রুই।
এটা মিশ্র মাছ চাষে কেন? একদম, আর 20টা হবে মৃগেল। এবার প্রশ্ন হচ্ছে রেশিওটা আমরা পাল্টাতে পারি না? অবশ্যই পাল্টাতে পারি, আমি কাতলাও বেশি ছাড়তে পারি, কিন্তু জলের খাবার অনুযায়ী।
জলের খাবার
এবং আরেকটা জিনিস, একদম পিএইচ লেভেল নয়, আরো একটা হচ্ছে জলের উপরে তলায় যেই খাবার দেবো কপ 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 করে খেয়ে নেবে, নিচের তলার মাছগুলো আর পাবে না, ঠিক আছে?
পিএইচ লেভেল নিচেরটা
তো সেই জন্য আমরা মিশ্র চাষে কাতলাটাকে একটু কম ছাড়ি, বাড়েও ভালো। মানে বেশি ছাড়লে কি হবে, দেখবো কাতলাটা বেড়ে গেল, রুই মৃগেলটা ঠিক আছে। হ্যাঁ, সিলভার কাতলা বেশি বাড়ে। এইবারে আসি, তো আসবে এইরকম, এইটাকে বলা হয় বায়োফেন্সিং। যেদিন আপনারা এই পর্যায়ে পৌঁছে যাবেন সেদিন যে না ঠিক আছে আমরা সাইন্টিফিক্যালি মাছ চাষ করছি। হ্যাঁ, তো যাই হোক, এবারে অন্য কথায় আসি। তো খাবারের কথা বলছিলাম, আমাদের একজন চাষি ভাই আছেন যিনি খাবার ইউজ করছেন, তো বাদ বাকিরা ইউজ করেন না কেন? কি সমস্যা? খরচা বেশি, একটা কেনা খাবার, তাই তো, একটা বানানো খাবার। তো খাবারের আগে আমি একটু পুকুরের সম্পর্কে বলি, তারপর না খাবারের কথা বলবো। আচ্ছা, পুকুরের ক্ষেত্রে বলি, পুকুরের গভীরতার কথাটা বললাম, কত হবে? 4 থেকে 5 ফিট, তাই তো? পুকুরের জলের কালার কি হবে? একটা ভালো মাছ চাষের পুকুরে সবুজ আবহ।
সবুজ আবহ, সবুজ আবহ।
কি কতটা সবুজ হবে?
ও আপনার 30%
ওরম ভাবে তো চোখে দেখে বলা যাবে না।
ট্রান্সপারেন্ট।
ওরম একটা সাদা রঙের গোল টাইপের চাকতি, বা সব থেকে ভালো হচ্ছে বড় মুড়ির টিন ফিনের যদি ঢাকনা থেকে থাকে, ঠিক আছে, সেটার উপর সাদা রং করে নিতে হবে। সাদা রং করে তার মাথায় একটা দড়ি বাঁধতে হবে, একটু ভারী যেন হয়, ঠিক আছে। দরকার হলে তলায় দুটো পাথর ঝুলিয়ে দিতে হবে, সেটা যেন পুকুরে চোবে, পুকুরে ডোবে এরকম, ঠিক আছে। দিয়ে আমি ওই রকম ভাবে, বা যদি সম্ভব হয় হাতে যদি ধরা যায়, হাতে ধরে আমি সেটাকে পুকুরে পাড় থেকে একটুখানি পুকুরে নেমে কোমর জলে নেমে আমি এরকম ভাবে চুবিয়ে দেবো। জিনিসটা করতে হবে কখন? যখন রোদ থাকবে পুকুরের ওপর, ঠিক আছে। তো আমি দেখব কতটা হাত ডোবালে ওই জিনিসটা অদৃশ্য হয়ে যাচ্ছে পুকুরের জলে।
ঠিক আছে? নিয়মটা হচ্ছে আমার হাত একটা বড় স্কেলের সমান যদি ডুবে যায়, তারপরে যদি সেটা অদৃশ্য হয়, তাহলে আমার পুকুর একদম ঠিকঠাক। যদি দেখলাম পুরো হাত চুবিয়ে দিলাম তাও তলাটা দেখা যাচ্ছে, সবুজ আছে পুকুর কিন্তু তাও তলার চাকতিটা, সাদা চাকতিটা দেখা যাচ্ছে, তাহলে বুঝবেন পুকুরে প্ল্যাঙ্কটন কম আছে। আর যদি আপনি একটুখানি চোবালেন, দেখলেন আর দেখা যাচ্ছে না, তাহলে পুকুরের প্ল্যাঙ্কটনের ওভারগ্রোথ হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো প্ল্যাঙ্কটন কি? এবার পরের প্রশ্ন।
প্লান্টেশন না
আমরা চেষ্টা করি নিজের চারে শেখানো চাষির সংখ্যাটা বাড়ানো, ঠিক আছে? এবার কি মেদিনীপুরের যারা লোক তারা বংশ পরম্পরায় অনেকেই মাছ চাষ করে, কিন্তু যারা ধানি জমি কনভার্ট করে মাছের ভেড়ি করেছে তারা কিন্তু কেউ বংশ পরম্পরায় করে না, তারা আগে ধান চাষই করতো, সেই জন্য তাদের খাটনি বেশি। এবং কিরকম আপনি যদি মেদিনীপুরে যান, আপনি যদি মেদিনীপুরে কি হয় আপনি জানেন? কি মাছ মেনলি মেদিনীপুরে হয়? আইডিয়া আছে?
চিংড়ি মাছটা
চিংড়ি মাছ। কি চিংড়ি? গলদা না কিন্তু, বাগদাও এখন হয় না, কম হয়।
বাগদা।
কোনদিন নাম শুনেছেন ভেনামি চিংড়ির নাম শুনেছেন? কেউ নাম শুনেছেন ভেনামি চিংড়ি? সাদা সাদা হয়, এরকম টাইপের হয়, কেউ দেখেছেন? এই বাজারে পাওয়া যায় না, কলকাতার বাজারেও পাওয়া যায় না। আমাদের পশ্চিমবঙ্গে যে প্রোডাকশন হয় ভেনামি চিংড়ির, তার 100% বিদেশে রপ্তানি হয়, 100%। আমরা জানি না, খাই না।
এত ভালো।
না ভালো না, ভেনামি চিংড়ির টেস্ট বাগদা চিংড়ির থেকে কম, ভালো না। কিন্তু ভেনামি চিংড়িতে যে প্রোটিনটা আপনি পান, 30 থেকে 35% প্রোটিন খাসির মাংসও থাকে। দেখুন আমি বলি, আমাদের বাঙালিদের না একটা বদ অভ্যাস আছে, কি জানেন তো, আমরা যা পাই তাই খাই, ঠিক আছে? তার পেছনের না ব্যাকগ্রাউন্ডটা একটু চেক করবেন। কেন বলি, একটা উদাহরণ দিই। চাষ করছেন সেটাকে বৈজ্ঞানিকভাবে যেমন চাষ করা, দুই আপনারা বিডিও অফিস মুখো হন, ঠিক আছে? আমি এর ভেতর অনেক মানে বেশিরভাগ মানুষেরই না বিডিও অফিসে দেখা সাক্ষাৎ পাই না। তো আমি সপ্তাহে বৃহস্পতি এবং শুক্রবারের একদিন আসি, বা কোনো কোনো সপ্তাহে দুদিনই আসি, ঠিক আছে? আমার ফোন নাম্বার আমি দিয়ে দেবো ট্রেনিংয়ের শেষে, প্রত্যেকে সেভ করে নেবেন। কোনো সমস্যা হলে নির্দ্বিধায় 10টা থেকে 5টার মধ্যে আমার ফোন করবেন, ঠিক আছে? তো আমি ওনাদেরকে স্বাগতম জানাচ্ছি এই বারের ট্রেনিংয়ে, এবং আমি চাই ওনারা সামান্য সংক্ষিপ্ত ভাষণ দিয়ে আপনারা ট্রেনিংটা শুরু করুন, প্লিজ।
শিখতে পারেন বা ভালো মাছের ফলন দিতে পারেন, তার জন্য এই ট্রেনিংটা দেওয়া হবে বা শিক্ষা দেওয়া হবে। সেই অনুপাতে আপনারা মাছ চাষ করবেন যাতে মাছটা ভালো হয়। আবার বিভিন্ন দিক থেকে আপনাদেরকে সহযোগিতা করা হবে সরকারি তরফ থেকে, সেগুলো উপভোগ করবেন আর ভালো করে চাষটা করবেন। এটাই আমার বক্তব্য আপনাদের কাছে।
আমাদের এই ব্লকে এই 2 বছরের মধ্যে আমাদের প্রথম এই ট্রেনিংটা আরম্ভ হচ্ছে। এই ট্রেনিংটা আমাদের 3 দিনের জন্য দিয়েছে সময়। এবার এই 3 দিনের মধ্যে আমাদের স্যার আপনাদের সব কিছু বলবেন যে কীভাবে পুকুরে পরিষ্কার রাখতে হবে, কীভাবে মাছ চাষ করতে হবে এবং কতটা পরিমাণে জায়গায় কতটা মাছ চাষ করতে হবে, কতটা ভালো হবে।
এবং তত কিছু জানি না, তবু স্যার বলবেন, আপনারা সেই মতো চাষটা করবেন, দেখবেন ভালো ফলন হবে এবং আপনাদের উপকৃত হবে এবং লাভও হবে। এগুলো আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, তাহলে আমরা ট্রেনিং শুরু করছি। আমি যদি কর্নারটায় দাঁড়াই অসুবিধা হবে? কারণ পঞ্চায়েত লেভেল, যেখানে আমরা প্রান্তিক চাষিদের নিয়ে একটা ট্রেনিং অর্গানাইজ করি, যেটা হয় গ্রাম পঞ্চায়েত লেভেল। তার উপর হয় একটা ব্লক লেভেল। একটু যারা উন্নত প্রথায় মাছ চাষ করেন তাদেরকে নিয়ে ব্লকে অনুষ্ঠিত হয়। আরেকটা হয় ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনিং, যারা মানে উন্নততর প্রথায় মাছ চাষ করে তাদেরকে আমরা ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনিংয়ে ডেকে নিই। আরেকটা ট্রেনিং হয়, সেটা হয় স্টেট লেভেল, তারা মানে যারা, ঠিক আছে। তো আজকে আমরা শুরু করে আমার ট্রেনিং কিন্তু ইন্টারাক্টিভ সেশনের মতো, মানে আমি একা বলবো না, আপনাদেরও বলতে হবে, ঠিক আছে। তো আমি এটা দিয়ে প্রথম জিজ্ঞাসা করবো যে এখানে কার কার নিজের পুকুর আছে, একটু হাত তুলুন।
আমাদের তো যৌথ বিল স্যার।
আর না, যৌথ বিল হলো নিজের পুকুর বলতে লিজে দেননি এরকম পুকুর। আপনারা যদি নিজেরা লিজে নিয়ে চাষ করেন এরকম পুকুর হবে। কে কে নিজে চাষ করেন, আমার কথাটা বুঝতে হবে, কে কে নিজে চাষ করেন হাত তুলুন, নির্দ্বিধায়, কোনো অসুবিধা নেই। যে চাষ করে না তাদেরকেও আমি চাষ করানোর চেষ্টা করব। আচ্ছা, আর এর ঠিক আছে, নামিয়ে নিন। এবার কাদের কাদের আছে যারা পুকুর লিজে দিয়ে বসে আছেন, নিজেরা করেন না, নিজেদের পুকুর আছে কিন্তু সেটা লিজে দিয়ে আছে, কেউ আছে? তুলুন না, কি আছে, অসুবিধা নেই। বেশ, ঠিক আছে। তো এক বিঘা জমি মাছ চাষ করে কিন্তু তার ডবলেরও বেশি লাভ পাওয়া যায়। এবং তার থেকে মানে সব থেকে মজার কথাটা হচ্ছে যে ধান যে আমার চাষ আমরা করি, ধানের জন্য আমাদের খেতে গিয়ে পরিশ্রম করতে হয়, হয়তো প্রথমে বীজতলা করতে হয়, তারপরে সেটা একটু বড় হলে আমায় খেতে গিয়ে সেটা দিতে হয়, তারপরে তার পিরিয়ডিক সেচ করতে হয়, সেটার কীটনাশক দিতে হয়, তাই তো? পুকুর চাষের মজাটা হচ্ছে, আমি যদি সব থেকে আমি কিছু জানি না, আমার বাড়ির পাশে একটা যদি ডোবা থাকে সেটাকে আমি একটু পরিষ্কার করে যদি কটা মাছও ছেড়ে দিই, কিছু না করেও আমি দেখবো 1-1.5 বছর বাদে মাছগুলো বেশ 1 কিলো মতো হয়েছে, 700-800 গ্রাম হয়ে গেছে, তাই তো? তা তার পেছনে কি আমার কোনো লেবার দিতে হবে? না, না, শেষ করি, শেষ করি, শেষ করি, না লেবার দিতে হবে না।
না, লেবার ছাড়া কি করে? লেবার তো দিতেই হবে।
অনেকে আছে যারা পুকুরে কিছু করেই না, পাঙাশ মাছ ছেড়ে রাখে, ঠিক আছে? এক বছর হয়ে গেল বা 7-8 মাস হয়ে গেল, পাঙাশ মাছের জন্য কিছু লেবার দিতে হয় না। পচা পুকুরেও পাঙাশ মাছ হয়, বড় হলে সেটা যদি 100 টাকা কিলোতেও বেচে তাও কিছু টাকা আসে বিনা লেবারে, বিনা লেবার। ধান চাষ, আলু চাষ, পাট চাষ, মাছ চাষ, কিন্তু আমি বলছি দৈহিক পরিশ্রম, আমি ধান চাষে যে দৈহিক পরিশ্রমটা দিই, আমি যদি মাছ চাষে সমপরিমাণ দৈহিক পরিশ্রম দিই, আমার লাভটা ডবল।
এবং দ্বিতীয় কথা হচ্ছে মাছ চাষটাকে মানে এই ট্রেনিং দেওয়ার উদ্দেশ্য এটাও যে আপনাদের ভেতর না ব্যবসায়িক মনোবৃত্তিটাকে বেড়ে তোলা। মাছ চাষটা কিন্তু কোনো মানে প্রথা নয়, এটা একটা ব্যবসা। আপনাদেরকে গোদা বাংলায় বিজনেসম্যান হতে হবে যে আমি 1 টাকা যদি ইনভেস্ট করি আমি সেখান থেকে 2 টাকা বা 3 টাকা লাভ করবো, তবে আমার হবে। আমি যে মাছটা চাষ করবো তার জন্য আমি যে মূলধনটা দেবো, পরের বছর যেন আমার মূলধন সমেত তার ডবল লাভ উঠতে পারে, এইটার উদ্দেশ্যেই মাছ চাষ, ঠিক আছে? তো এইবার আমি বলি, যারা যারা আমাদের প্রথাগত মাছ চাষ করেন, কে আছেন যে এর ভেতর বলবেন যে আমি 1 বিঘা পুকুরে কতটা মাছের চারা ছাড়তে পারবো? চারা সাইজ হবে এরকম আঙুল, কেউ একজন বলুন কতটা মাছের চারা ছাড়তে পারবো
এক বিঘা জল করে
1 বিঘা জলাশয়? আমি বিঘাই বলবো, তারপর সেটা আপনারা, আমাদের এখানে কিন্তু আমি বিঘা মানে 33 শতকে 1 বিঘা বলছি, এখানে 40 শতকে বোধহয় চলে, তাই না?
33 শতক না, 33 শতকে, এখানে 33 শতকে,
33 শতকে চলে। আমার যে ব্লক কালনা 2, ওখানে লোকমুখে চলে 40 শতকে, কিন্তু বিএলআরও ডিপার্টমেন্টের নিয়ম হচ্ছে 33 শতকে 1 বিঘা।
আমাদের
তো 33 শতক পুকুরে আমি যদি ফিঙ্গারলিং চারা ছাড়ি তাহলে কতটা ছাড়বো? রুই কাতলা মৃগেলে একদম, কে বললেন?
1000 পিস, 1000 পিস আপনি
একদম খুব ভালো। 1000 পিস চারা আমি ছাড়বো। 1000 পিস চারা ছাড়বো কখন? যখন আমার পুকুরের গভীরতা কত হবে?
ধরুন 5 থেকে 6 ফুট।
4 থেকে 5 ফুট, 5 থেকে 6 ফুট। এটা ফিশারি কোনো রকেট সায়েন্স নয়, 1 ফুট বেড়ে গেলেও কিচ্ছু অসুবিধা নেই, কিচ্ছু অসুবিধা নেই।
4 ফুট, 4 ফুট।
হ্যাঁ, 4 5 6 ছাড়লাম, 1000 পিস মাছ ছেড়েছি। যখন আমি ছাড়লাম এরকম ফিঙ্গারলিং, এক একটা মাছের ওজন কত হবে মোটামুটি আমি তর্কের খাতিরে ধরে নিলাম 10 গ্রাম মতো হবে, ঠিক আছে? 100 লাইনের মাছ আমি ছেড়েছি। 100 লাইন মানে কেউ বোঝেন? 100 লাইন মানে 1 কেজিতে 100টা, তাহলে মোটামুটি প্রতি গ্রাম প্রতি পিস কত ওজন হচ্ছে?
কেজিতে 100টা।
10 গ্রাম করে, তাই তো? তাহলে 100 লাইনের মাছ আমি ছাড়লাম। তো 1000 পিস যদি 100 লাইনের মাছ ছাড়ি, মোট কত মাছ হবে?
10,000।
10 কেজি, তাই তো? 10 কেজি মাছ ছাড়লাম। তো আপনাদের ধারণা থেকে বলুন, আমি যদি খাবার দিয়ে, সার দিয়ে, চুন দিয়ে, প্রোবায়োটিক দিয়ে সবকিছু দিয়ে চাষ করি, 1 বিঘা পুকুর থেকে আমি এক বছর বাদে কতটা মাছ পেতে পারি আন্দাজ? এটা মানে রাফ হিসাব আমি ধরে নিলাম এক বছরে আমার 100 1000 পিস আমি না 10,000 পিস, 1000 পিস, সরি।
1000 পিস। হ্যাঁ।